আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে আপনাদেরকে কোল্ড কফি বানিয়ে দেখাবো। তো রেস্টুরেন্টে এক কাপ কোল্ড কফির দাম কিন্তু অনেক টাকা। তো সেই এক কাপ কোল্ড কফির টাকা দিয়ে কিন্তু বাসায় আপনারা অনায়াসে সবার জন্য কোল্ড কফি বানিয়ে নিতে পারেন। তো সাশ্রয় করার জন্য তোমাদের সঙ্গে এই রেসিপি শেয়ার করা। তো একদম রেস্টুরেন্টের স্বাদের মতোই কোল্ড কফি তোমাদের আজকে আমি বানিয়ে দেখাবো। আশা করি বাসায় এই ঘরোয়াভাবে কোল্ড কফিটি বানিয়ে খেলে রেস্টুরেন্টে যাওয়ার কথা কেউ ভাববেও না। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে সবার আগে আমি চকলেট নিয়ে নিয়েছি। তো এই চকলেটটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এই চকলেটটা দিয়ে আমি চকলেট সিরাপ বানিয়ে নেব। তো আমি একটুখানি উপর দিয়ে ঝুড়ি ঝুড়ি করে চকলেটটা কেটে নিলাম। তো এখানে আমি এখন অ্যাড করব লিকুইড হালকা কুসুম গরম দুধ দিয়ে আমি একটা চামচের সাহায্যে আমি মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো, চকলেট সিরাপ কিন্তু তৈরি হয়ে গেল। তো তোমরা চাইলে কিন্তু চকলেট সিরাপের বোতলই থাকে, জারগুলো থাকে, তোমরা সেটা কিনে নিতে পারো। তো চকলেট যে কোনো ব্র্যান্ডের চকলেট দিয়ে কিন্তু তোমরা অনায়াসে এই চকলেট সিরাপটা বানিয়ে নিতে পারো। তো দেখো, চকলেট সিরাপটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বাসায় যদি আমরা দামি রেস্টুরেন্টের মতো কোল্ড কফি বানাতে পারি, তাহলে কেন আমরা বাইরে কিনতে যাব? তো এখানে আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাস দুটো আমি গার্নিশ করে নেব। রেস্টুরেন্টে যেভাবে সার্ভ করে তো আমি সেইভাবে একটু ডেকোরেট করার চেষ্টা করেছি। তো চকলেট সিরাপগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করছি। তো এগুলো আমি ডেকোরেট করে ফ্রিজে রেখে দেব 4-5 মিনিটের জন্য। তো এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বন্ধুরা। তো এখন আমি কফিগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি 2 প্যাকেট কফি দিয়ে 2 গ্লাস কোল্ড কফি বানিয়ে নেব। তো এগুলো আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো এটাতে আমি এখন অ্যাড করব গরম পানি। এখন এই মিশ্রণটা আমি লিকুইড বানিয়ে নেব।
তো তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের কফিটা এখানে ব্যবহার করতে পারো। তো এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এটাতে আমি এখন কফিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ, যেটা আমি তৈরি করেছিলাম ওইটা। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ, বড় কাপ দিয়ে এক কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। তো এটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। আমি এগুলো আগে ঘন করে জাল করে নিয়ে ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করলাম হাফ কাপ মতো চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কোকো পাউডার 1 চা চামচের মতো। তো চিনিটা তোমরা স্বাদ বুঝে দিয়ে দিবে, তোমাদের কম বেশি যেমন তোমরা খেতে পছন্দ করো। তো এখন আমি কাপ যে চকলেট আইসক্রিমটা থাকে সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ভ্যানিলা আইসক্রিমও ব্যবহার করতে পারো। তো এখন আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি গ্লাসে ঢেলে নেব। তো তোমরা চাইলেই কিন্তু খুব সহজে এই রেসিপিটা বাসায় ফলো করতে পারো। তোমরা যদি একবার এই রেসিপিটা বাসায় তৈরি করে খাও তাহলে আমি মনে করব যে রেস্টুরেন্টে গিয়ে কোল্ড কফি খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই গরমে তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও তাহলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে এবং ভিতরও ঠান্ডা হয়ে যাবে পেট। তো উপর দিয়ে আমি একটু করে চকলেট সিরাপগুলো দিয়ে দিলাম। তো দেখো রেডি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। তোমরা চাইলে এটাতে বরফ ব্যবহার করতে পারো। তো আমরা যেহেতু আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাবো, এই জন্য আর বরফটা ব্যবহার করলাম না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।